আসসালামু আলাইকুম, সাগর টেক গুরু চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি নতুন নিয়মে একটি ফেসবুক আইডি খুলতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কিভাবে কয়েক মিনিটের মধ্যে একটি ফেসবুক আইডি খুলবেন তা এই ভিডিওতে আমি দেখাবো। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনাকে ফেসবুক অ্যাপটি ডাউনলোড করতে হবে। ফেসবুক অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাকে সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ আইকনে লিখবেন ফেসবুক লাইট। ফেসবুক লাইট লেখার পর এখানে চলে আসবে ফেসবুক লাইট। এটি আপনি ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে। ইনস্টল করার পর আপনি কি করবেন, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন।
ওয়েট করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আমার আগের আইডি ছিল, তাই আগের আইডিটি চলে এসেছে। আপনি এখন নতুনভাবে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তার জন্য আপনাকে নিচে কারেক্ট নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তাই আপনি কারেক্ট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। কারেক্ট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর দুইটি অপশন দেখতে পাবেন, গেট স্টার্ট এবং I already have one account. এর মানে হচ্ছে আপনি নিচের I already have one account, আপনার যদি কোনো আগের অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এটা দিয়ে লগ ইন করতে পারবেন। আর যদি নতুন নিয়মে অ্যাকাউন্ট করতে চান তাহলে উপরে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন নাম, আপনি আপনার নামটি দিয়ে দিবেন। আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। আমি আমার নামটি দিয়ে তারপর আমি নেক্সট বাটনে ক্লিক করছি। নেক্সট বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনার বার্থডে, আপনার বার্থডে ডেটটি দিয়ে দিবেন। আমি বার্থডে ডেটটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করার পর এরকম অপশন আসবেন। আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, আর যদি ছেলে হন বা পুরুষ মানুষ হন তাহলে মেল দিবেন। মেল দেওয়ার পর আপনি এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে এরকম অপশন রয়েছে, আপনি অ্যালাউ দিয়ে দেবেন। অ্যালাউ দেওয়ার পর এখানে আপনি আপনার একটি নাম্বার দিয়ে দেবেন। আপনি এখানে দুইটি অপশন দিতে পারেন, একটি হচ্ছে জিমেল, আপনি কিন্তু এখানে নিচে জিমেলও দিতে পারেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিয়েছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দুটি অপশন রয়েছে, এখানে সেভ এবং not now. আপনি যদি পাসওয়ার্ডটি বা আইডিটি সেভ করতে চান তাহলে সেভ অপশনে ক্লিক করবেন, আর যদি সেভ করতে না চান তাহলে নট নাওতে ক্লিক করবেন। আমি নট নাওতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি এখানে ক্লিক করবেন I agree. I এগ্রিতে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট ওয়েট করার পর এরকম একটি ইন্টারফেস দেখবেন। আপনি এখানে নিচেরটি ক্লিক করবেন।
নিচেরটি ক্লিক করে একটু ওয়েট করবেন, এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি এখানে আপনার প্রোফাইল পিকচার দিতে পারেন। প্রোফাইল পিকচার দিতে হলে আপনি নিচে দেখতে পাবেন অ্যাড পিকচার, আপনি অ্যাড পিকচারে ক্লিক করবেন। আর যদি দিতে না চান এখন, তাহলে উপরে দেখতে পাবেন স্কিপ, আপনি স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনি আবারও স্কিপে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পর আপনি আবারও স্কিপে ক্লিক করবেন। স্কিপ আবারও করবে। স্কিপ করার পর আপনি দেখবেন আপনার আপনার প্রোফাইল এখন রেডি। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।